হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে তিনটি মডেলের কিচেন র্যাক নিয়ে এসেছি। এটা হচ্ছে প্রথম মডেল। আর আমাদের কিচেন র্যাকগুলো পারচেস করলে কিন্তু আপনার এই ঝাড়গুলো কিন্তু একদম ফ্রি পাবেন। তো আমরা এক এক করে সব মডেলগুলো আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে আমাদের প্রথম মডেল। দেখুন, এটা এখানে তিনটা তাকের ভিতরে কিন্তু আমরা ঝাড় রেখেছি। প্রথম দুইটা তাকের উপরে কিন্তু মিডিয়াম ঝাড়গুলো রাখা হয়েছে, তার নিচে কিন্তু বড় ঝাড় রাখা হয়েছে। আর এটা অয়েলের জন্য স্থানটা রাখা হয়েছে, আপনারা চাইলে অন্য কিছু কিন্তু এখানে রাখতে পারবেন। তো এই হচ্ছে প্রথম মডেল। এবং এই ঝাড়টা কিন্তু আপনারা আমি যেভাবে রেখেছি অন্যভাবে কিন্তু আপনারা মুভ করে ব্যবহার করতে পারবেন। আমি ডিটেলসে দেখাবো। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা যারা পারচেস করবেন একদম আপনার ঠিকানাতে কিন্তু পৌঁছে দেওয়া হবে। তো এই হচ্ছে আমাদের দ্বিতীয় সাইজটা। ঠিক এগুলোতে কিন্তু আপনি ঝাড়গুলো ফ্রি পাবেন। এই যে দেখুন, এখানে কিন্তু এই যে সম্পূর্ণ ডিজাইনগুলো কিন্তু আমরা তৈরি করে দিয়েছি। এবং এটাতে কিন্তু আরেকটা সুন্দর জিনিস আছে, সেটা হচ্ছে কিচেনের জন্য কিন্তু এখানে অপশন করা হয়েছে। যারা কিচেনে ঝুলানো যে জিনিসগুলো থাকে, যেমন চামিচ থেকে শুরু করে সবগুলো কিন্তু এখানে আপনারা ঝুলিয়ে রাখতে পারবেন। এখানে কিন্তু সিস্টেমটা দেওয়া আছে। আর আমাদের ফিনিশিংগুলো যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, খুবই কোয়ালিটিফুল ফিনিশিং কিন্তু করা হয়েছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। আমরা কিন্তু কোনো প্রকার ভায়া কাজ করি না, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু কাজগুলো করা হয়। তো সর্বশেষ এটা একটু বড় সবচাইতে, এটাতে বলতে গেলে আপনারা অনেকগুলো জিনিস রাখতে পারবেন। যদি আমি একটু আপনাদেরকে দেখাই, এখান থেকে দেখুন, এই যে বড়গুলো রাখতে পারবেন, তারপরে এখানে হচ্ছে আরেকটা এটা রাখতে পারবেন। মানে এখানে তিনটা সাইজের আপনি কিন্তু ঝাড় রাখতে পারবেন। এই যে দেখুন, তিনটা সাইজের ঝাড় কিন্তু আপনার এখানে আরেকটা ছোট সাইজ আছে, আমার মধ্যে ঝাড়টা সামনে নেই, আর ছোট সাইজের ঝাড়টা কিন্তু রাখতে পারবেন। তো এই হচ্ছে বিষয়, এটা খুবই সুন্দর। এইগুলো কিন্তু আপনারা বিভিন্নভাবে ব্যবহার করতে পারবেন। এই যে ঝাড়টা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, বিভিন্নভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে ছোট ঝাড়টা হচ্ছে এভাবে থাকবে, এটা আপনাদেরকে দেওয়া হবে। এটা কিন্তু আপনারা চাইলে এভাবে ব্যবহার করতে পারবেন, এভাবে ব্যবহার করতে পারবেন ওয়ালে, তারপর হচ্ছে কিচেনের যে কোনো একটা স্থানে কিন্তু ব্যবহার করতে পারবেন। তারপর কিন্তু এটা কিন্তু হচ্ছে সেম ভাবে যদি আমরা এই ঝাড়গুলো সরিয়ে একটু আপনাদেরকে দেখাই, এটা কিন্তু চাইলে আপনারা কিন্তু অন্যভাবে ব্যবহার করতে পারবেন। চারভাবে এটা ব্যবহার করা যায়। একটু দেখুন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। আমার পার্সোনালি ডিজাইনটা খুব পছন্দের একটি ডিজাইন। এই দেখুন, এভাবে কিন্তু এটা ব্যবহার করা যাচ্ছে, এভাবে করে যাচ্ছে, তারপর হচ্ছে এভাবে করে যাচ্ছে। মানে এটা আপনি চারভাবে ব্যবহার করতে পারবেন আপনার সুবিধা মতো। আপনার যেভাবে আপনার ইয়াগুলা ঝাড়গুলা রাখতে সুবিধা হয়, আপনার প্রোডাক্ট রাখতে সুবিধা হয়, সেভাবে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর একটা কথা, সেটা হচ্ছে আমরা যে প্রাইস দেবো আপনি মার্কেট যাচাই করে তারপর পারচেস করবেন। ইনশাআল্লাহ মার্কেটের চাইতে কিছু হলেও কম পাবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।